Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. তো আজকে আমি দেখাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে কীভাবে চপ তৈরি করতে হয়। তো আমরা অনেকেই চিংড়ি কিনি, কিন্তু চিংড়িটা নিয়ে আমরা মাথাগুলো ফেলে দিই। তো সেই মাথাগুলো আমি পেস্ট করে কীভাবে চপ বানাবো আজকে আমি আপনাদের শেখাবো। আপনারা হয়তো অনেকেই জানেন, বাট আমি কীভাবে করি সেটা আপনাকে শেয়ার করছি। তো চলুন দেখা যাক আমি কীভাবে সেইগুলো চপ তৈরি করছি। এবার আমি চিংড়িগুলোকে ভালো করে বেছে নিয়ে মাথাগুলো নিয়ে নিলাম, নিয়ে মিক্সার গ্রাইন্ডার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওর সঙ্গে একটা আলু ছোটো ছোটো কেটে নিলাম। একটা আলু দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। বড় বড় করে কেটে নিয়েছি যেহেতু পেস্ট হবে। আর আমার যেহেতু আদা রসুন আমার পেস্ট করা আছে তাই আমি এর সঙ্গে দিলাম না। এটা ভালো করে আমি মিক্সার মেশিনের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কত সুন্দর হয়ে গেছে। এবার এটাকে একটি ডিশের উপর ঢেলে দেবো। তো ঢেলে দিলাম ডিশের উপরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পেস্টটা হয়েছে। তবে এতে আমি এবার কিছুটা বেসন দিয়ে দেবো। আপনাদের যার যতটা পরিমাণ বেসন লাগবে দিয়ে দেবেন। কিছুটা বেসন দিয়ে দিলাম, দিয়ে কাঁচা জিরে কিছুটা দিয়ে দেবো, গোটা কাঁচা জিরে, গোটা কাঁচা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা লবণ, স্বাদ মতো লবণ, আর হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। এতে আমি হাত দেবো না, চামচের সাহায্যে আমি কিছু মাখিয়ে নিয়েছি। আর আমি না দেখাতে ভুলে গেছি, তো আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, বাট আমি দেখাতে ভুলে, আপনারা আপনাদের স্বাদ মতো একটু দিয়ে দেবেন, হাফ চামচ করে আদা রসুন দিয়ে দেবেন। ভালো করে মাখিয়ে নিয়ে তেলটা ভালো গরম করে দিলাম সসপ্যানে। গরমটা করা হয়ে গেলে এবার আমি তেলটা গরম হয়ে গেলে চপ করা দিয়ে দিলাম। ছোটো ছোটো করে দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এটা না খেতে দারুণ খেতে লাগে গরম ভাতের সঙ্গে, তো আমার তো খুবই ভালো লাগে। আমি মাছের এই চিংড়ি মাছ আনলে আমি ফেলি না, আমি সাধারণত পেস্ট করে করে নিই। এটা অনেকভাবেই করা যায়। এতে যদি আপনারা চালের গুঁড়ো দিয়ে দেন আরও সুন্দর খেতে, মচমচ, বেশ সুন্দর মচমচে হয়। অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। আমার আজকে চালের গুঁড়ো ছিল না, তাই জাস্ট আমি বেসন দিয়েই করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চপ, গরম গরম ওই ভাতের সঙ্গে পরিবেশন করে দারুণ খেতে লাগে।
साथ हमेशा एक सेवक के समान ही व्यवहार हुआ। इस कारण
আমার হয়ে এসছে চপগুলো। তো আপনারা বাড়িতে এরকম কে কেমনভাবে খান চিংড়ি মাছের চপ, তো আমাকে একটু অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন। তো আজকে অবধি টাটা, বাই। অবশ্যই লাইকটা করে দেবেন।